গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো এখন আমি সোনাকে ঘুম থেকে তুলিয়ে আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি, কারণ আজকে হচ্ছে আমার বোনের মাধ্যমিক পরীক্ষা শুরু আজকের থেকে। সরি, এই ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, কারণ মাধ্যমিক পরীক্ষা সেই ছিল আগের মাসে, আর আমার ভিডিওটা এডিট করতে অনেকটা সময় কিন্তু লেগে গেছে। তো এই ভিডিওটা আমার আগেই ছিল, ভাবছিলাম যে দেব না, কিন্তু আমার কাছে না আর ভিডিও করাই নেই, যে না যাই হোক এই ভিডিওটা যখন আছে এটা তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো দেখো সোনাকে আমি এদিকে রেডি করিয়ে দিচ্ছি, কারণ মা যাবে বোনের আজকে প্রথম পরীক্ষা, আর বোনকে স্কুলে দিতে, যে স্কুলে আমাদের বাড়ির থেকে আর কি পনেরো মিনিট লাগে সেই স্কুলে যেতে, ওই স্কুলেই আর কি ওর এক্সামটা পড়েছে। তো সোনাকে দেখো, মা ও হচ্ছে আমার মায়ের কাছে বেশিরভাগ থাকে, তোমরা জানো। তো মা বলছিল ওকেও রেডি করিয়ে দে, আমি ওকে নিয়ে যাই, আর বাদবাকি যা কাজকর্ম আছে তুই তাড়াতাড়ি সেরে নে। তো আমি বলছি ঠিক আছে, যাই হোক। আর এখানে বোনকে দেখো ও রেডি হয়ে গেছে, আর মাও এদিকে রেডি হয়ে গেছে, আর আমার ভাইয়ের বউ সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে যাবে বলে। তো খুব টেনশানে আছে আমার বোন, কারণ আজকে তো ফার্স্ট পরীক্ষা, তাই না? তো প্রথম পরীক্ষার দিন কিন্তু সবাই একটু টেনশনেই থাকে, যতই পড়াশোনা করুক না কেন পরীক্ষার একটা আলাদা ধরনের হচ্ছে টেনশন থাকে। তো আমার বোন বলছিল যে হচ্ছে তোদেরকে প্রণাম করে যাব, তো হচ্ছে তাই করছিল। আর পাশের বাড়ির একজন হচ্ছে মানে বয়স্ক মানে একজন আছে, আমরা দিদা করে ডাকি, তো বললো যে পরীক্ষা দিতে যাচ্ছি, তো হচ্ছে ওনাকেও একটু প্রণাম করে যাই, যেহেতু গুরুজন, তাই না? তো এইদিকে দেখো সোনা চলে যাওয়ার পরে কিন্তু আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে এখানে আমার অনেক জামা কাপড় রয়েছে, ছোট বাচ্চা থাকলে জানোই অনেকটা জামা কাপড় মানে প্রতিদিন অনেক জামা কাপড় ধুতে হয়। তো আমি তাও হচ্ছে মানে চেষ্টা করি যে প্রচুর ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে একটু কম মানে ধোয়া কাচা করতে, কিন্তু কিছু করার নেই, তোমরা জানো ছোট বাচ্চা থাকলে করতে হবেই, তুমি যতই এড়িয়ে চলো না কেন সেগুলো কিন্তু করতে হবে। আর এরকম গামলা দিয়ে প্রতিদিন এক গামলা করে কিন্তু আমার কাপড় কাচতে হয়।
প্রতিদিন আমি শেয়ার করতে পারি না, কারণ দেখো ছোট বাচ্চা নিয়ে না সব কিছু কাজ শেয়ার করাটা অনেক কঠিন হয়ে পড়ে। তো এখানে দেখো আমি তাড়াতাড়ি করে কিন্তু ধুয়ে নেব। আর এখানে আমি বাইরে রাস্তার পাশে আর কি আমরা কাপড় কাচি, আমরা বলতে আমি এখানে রোদের মধ্যে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাচছি। তো হচ্ছে আমাদের বাথরুমটা না প্রচণ্ড ঠান্ডা, তো ভাবছিলাম কি না রাস্তার পাশে রৌদ্র আছে এখানেই কেচে নিই। আর হচ্ছে পাশে একটা কল আছে, ওখান থেকে জল টেনে নিয়ে এসে আর কি আমার কাপড়গুলো কাচতে হচ্ছে। তো আর একটা কথা সেটা হচ্ছে তোমরা বলো যে তোমার তো তুমি তো মায়ের বাড়িতে থাকো, তো হচ্ছে তোমার কাজ বাজ তো অত করতে হয় না, তোমার মাই সব কিছু গুছিয়ে দেয়, সব কিছু করে দেয়। দেখো আমি আমি একটা কথা বলি, ঠিক আছে, যে হচ্ছে যতই মা থাকুক, যতই বাবা থাকুক, মানে যতই হচ্ছে বাড়ির ফ্যামিলি থাকুক না কেন, কখনো কেউ না মানে হচ্ছে পরিপূর্ণটা করে দেয় না, ঠিক আছে, কারণ নিজেকেও কিছু না কিছু করতে হয়। তো এই যে দেখছো আমি যে কাজবাজগুলো করছি, এগুলো শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য না, এগুলো না আমার প্রত্যেক দিনের কাজ। যেমন সোনাকে সারাটা রাতি সারাটা রাত্রি সোনাকে সোনার খেয়াল রাখা, সোনাকে যতবারই ও জাগুক না কেন তাকে কিন্তু আমি একা সামলাই। সেই ওর যখন এক মাস তখন থেকেই আমার মা একুশ দিনের মতো আমার সঙ্গে ছিল রাতে। তো মা বলছিল যে না ছোট বাচ্চা তুই একটু ঘুমোতে পারবি, আমি তোমার তোর সাথে থাকি। কিন্তু আমি মাকে বললাম যে না আমি আমি থাকতে পারবো ওকে নিয়ে। তো যখন ওর বয়স একুশ বছর একুশ দিন সরি একুশ দিন, তখন থেকেই কিন্তু আমি নিজেই ওকে মানে রাত বলো মানে ভোর বলো দিন বলো আমি কিন্তু নিজেই ওকে সামলাই। আর হচ্ছে দিনের ব্যাপারটা সেটা হচ্ছে দেখো ভিডিও তো আমি করি দিনের বেলা, তো দিনটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো তাই না, ভোরবেলা রাত্রিবেলা তো আর শেয়ার করতে পারবো না। তো হচ্ছে আমি সারা রাতি ও কিন্তু একটা ছোট বাচ্চা, যাদের ছোট বাচ্চা আছে ছিল তারা তো জানোই, তাদেরকে নতুন করে বলতে হবে না যে একটা ছোট বাচ্চা সারা রাতের মধ্যে কতবার ওঠে আর কতবার তাকে ঘুম পাড়াতে হয়, কতবার খাওয়াতে হয়। তো সব মিলিয়ে কিন্তু সারা রাত্রিটা আমি যেমন জেগে থাকি, কিছুটা দিন আর কি আমি এরকম করতাম যে মাকে ভোরবেলা যখন সোনা খুব কান্নাকাটি করতো, ভোরবেলা আমি কিন্তু মায়ের কাছে রেখে দিতাম যে মা তুমি ভোরটা সামলাও, বাদ বাকি হচ্ছে রাত্রিটা আমি সামলাবো। তো এরকম করে মাকে আমি দিতাম আর আমি আটটা পর্যন্ত ঘুমিয়ে থাকতাম। তারপরে তো ও আবার খাওয়ার জন্য কান্নাকাটি করতো, আবার উঠে কিন্তু ওকে আমার খাওয়াতে হতো। তো এরকম করেই কিন্তু এই যে এখন ওর বয়স ছ মাস।
তো দেখো এই যে এগুলো বলে না যে হচ্ছে পরিপূর্ণ মা মানে গুছিয়ে দেয়, মা করে দেয়, ঠিক আছে, অত চাপ হয় না, এইরকম যে তোমরা কমেন্ট করো এটা না মেনে নেওয়া যায় না জানো। প্রতিটা মেয়ের বিয়ের পরে যতই সে সুখে থাকুক না কেন, যতই তার অনেক ভালো বাড়িতে বিয়ে হোক না কেন, এইসব কাজ কিন্তু তার নিজেরই সামলাতে হয়। তো দেখো তোমাদের সাথে অনেক গল্প করতে করতে এদিকে সোনার বাবাও চলে এসেছে। এখন হচ্ছে রাত্রি দশটা বাজে, আর সোনার বাবা চলে এসেছে হচ্ছে নটার দিকে। তো এই দেখো সোনা এখনও জেগে আছে। তো সোনার সঙ্গে মানে সোনার বাবা আর কি একটু মানে আর কি দেখো সপ্তাহে একটা দিন আসে, তো সবাই তো চায় যে নিজের বাচ্চাকে একটু কাছে রাখতে, তাই না? তো তাই হচ্ছে সোনাকে নিয়ে একটু মানে খেলা করছে বা সময় কাটাচ্ছে, এটা বলতে পারো। আর দেখো তোমাদের কি বলতে চাইলাম, ও যে হচ্ছে তো পরিপূর্ণ কিন্তু মানে মা যে আমাকে করে দেয় তা কিন্তু না, ঠিক আছে, আমাকেও করতে হয়। আর আমার মনে হয় না যে মানে পৃথিবীর কোনো বাবা মা আছে বা পৃথিবীর কোনো শাশুড়ি আছে তারা পরিপূর্ণ কাজ করে দেয় আর বাড়িতে মেয়ে বউরা হচ্ছে বসে থাকে, সেরকম কিন্তু না। তো চলো, তো এই দেখো সকাল সকাল উঠে পড়েছে। এখন আজকে হচ্ছে হাজব্যান্ডের মানে আজকে হচ্ছে রবিবার, তো আজকে তো থাকবেই, কালকে রাতে এসেছিল। তো এখন দেখো আজকে হচ্ছে হাজব্যান্ডের কাজ হচ্ছে সারাদিন সোনাকে সামলানো, আর আমি বাড়িতে যা কাজ বাজ আছে সেগুলো করব, আর যা জামা কাপড় আছে আমাকে তো সকাল সকাল কেচে দিতে হবে, কারণ ছোট বাচ্চা না হলে আবার মানে ও যদি একবার কান্না শুরু করে আমার আর কোনো কাজ হবে না। আর এখন না জানো ও হচ্ছে অনেক জিনিস ধরা শিখেছে, অনেক এই যে এখানে যে ড্রেসিং টেবিলে যা যা দেখছে এগুলো হচ্ছে ওকে লাগবে এই জন্য। আর আমার দিকে দেখো দেখার সাথে সাথেই কিন্তু ও কান্না করছে, কারণ আমার কোলে ও একটু আসতে চায়। তো যাই হোক সোনাকে এখন খাওয়াতে হবে, ভাবছি কি খাওয়াবো। তো সোনার বাবা এদিকে কোলে নিয়ে ওকে বসে আছে। মানে সকালে উঠলেই না শুধুমাত্র টেনশান যে হচ্ছে ছেলেকে কি খাওয়ানো যাবে, কারণ ওর তো এখন বড়ই হয়ে গেছে, এখন তো ওকে কিছু না কিছু একটু ভারী খাবার খাওয়াতে হয়। তো যাই হোক একটু সোনা আমার কোলে আসার জন্য খুব মানে কান্নাকাটি করছিল, তো ওকে নিয়ে একটু মজা করছিলাম। তো ও কিন্তু আমাকে নিয়ে অনেকটাই মানে আমার সঙ্গে থাকতে, প্রতিটা মায়ের সাথে প্রতিটা বাচ্চা থাক থাকার জন্য মানে মানে থাকতে চায় আর কি, সময় মানে চায়। কিন্তু আমি না এই কাজে কর্মে সোনাকে ঠিকঠাক একটু সময় দিতে পারি না।
তো যাই হোক, চলো সোনার খাবারটা রেডি করে নিই। আর এখানে আমি আপেল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওকে না প্রত্যেক দিন আমি চেষ্টা করি যে কোনো একটা ফল খাওয়াতে, কারণ বাচ্চা তো, তো হচ্ছে এমনিতেই ওর ওজন খুব কম হয়েছিল। আর এইদিকে আবার আমি বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর ওই দিকটাই হচ্ছে শাক। কারণ আজকে হচ্ছে মানে মাছ মাংস কোনো কিছু খাবো না, ভাবছিলাম যে শাক এগুলোই আর কি করব। আর এইদিকে দেখো খুব কষ্টদায়ক জানো, এই যে আমাদের বাড়ির মুরগি, বা বাড়িতে আমাদের অনেক কটাই মুরগি আছে, এই যে মানে মানে রাস্তার আর কি কুকুর থাকে না, তো রাস্তার কুকুর কি করেছে এই মুরগিটাকে ধরেছে জানো, মানে কামড় দিয়েছে। কি অবস্থা হয়েছে বলো, খুব কষ্ট লাগছিল। মানে মুরগিটাকে হলুদ তেল গরম করে এখন লাগিয়ে দেওয়া হচ্ছে। মানে জানি না মুরগিটা বাঁচবে কি না, কিন্তু চেষ্টা তো করতে হবে বলো। তো হচ্ছে বললো যে হলুদ আর হচ্ছে তেল এগুলো গরম করে লাগালে ব্যথাটা টেনে নিবে, মানে একটু মুখ দিয়েছে আর কি, তাহলে ঠিক হয়ে যেতে পারে।